There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would. I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you.
তো এখন সকাল 7:30 বেজে গেছে, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আর মিমি চলে গেছে এক্সাম দিতে। আর আমি এখন সকালবেলা গাছগুলোতে একটু জল দিচ্ছি। মানে কালকে আমার এই গাছগুলোতে জল দেওয়া হয়নি, এমনিতে রোজ দেই না, একদিন পরপরই জল দেওয়া হয়, কিন্তু এখন যেহেতু খুব ড্রাই ওয়েদার আর রোজ জল দিতে হচ্ছে, গাছের গোড়াগুলো একদম শুকিয়ে যাচ্ছে, তো প্রচুর মানে জল দিতে হয় গাছগুলোতে এখন। তাছাড়া গাছগুলো এখন অনেকটা শুকিয়েও যাচ্ছে, কিছু কিছু পাতা ঝরে পড়ে গেছে গাছের। যেমন এই গাছের পাতাটা যে এরকম শুকিয়ে গেছে, তবে এই গাছের পাতা খুব একটা শুকায়নি, একটা দুটো শুকিয়েছে। আর এই পাশে যে গাছটা রয়েছে, এই যে এই গাছটা, এটার পাতা অনেকগুলো ঝরে পড়ে গেছে। কেন এখন হয়তো সিজনটাই এরকম যে সব গাছের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই দুটো গাছ ঠিক আছে, আবার এই গাছটার এই ডালটা ভরে ছোট ছোট ফুল হয়েছিল, এই ফোকাস হচ্ছে না, তবে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তবে এরকম ধরনের ছোট ছোট অনেক ডালটা ভরে ফুল ছিল দুদিন আগে, কিন্তু এখন সব ঝরে এই যে নিচেই পড়ে গেছে, এখানটাতেই আছে। আর এই গাছের পাতাগুলো ছিল খুব বড় বড়, এখন একটা পাতা উনি সব পড়ে গেছে। আর এই গাছটা খুব সুন্দর বেয়ে বেয়ে অনেকটা উঠে গেছে, আমার খুব ভালো লাগে এরকম মানি প্ল্যান্টগুলো যখন বেয়ে বেয়ে মানে উঠে। আর এটা তো ব্যাম্বো ট্রি, এটাও ঠিকঠাক আছে, বাকি সব গাছগুলো ঠিক আছে, শুধু
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not Here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would, I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon.
তো বাজার থেকে নিয়ে এসছে লাল শাক, আর এর মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে। তো এই শাকটাকে না অনেকবার করে ধুতে হয়, তারপরেও বালি মানে যেতে চায় না। তো আগে এগুলোকে আমি কাটার আগে ভালো করে একবার ধুয়ে নেব, আর কাটার পরে তো অনেকবারই ধোবো।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could
Hi everyone, welcome back to my channel Mimi's World. তো আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো মিমি পরীক্ষা দিতে চলে গেছে, আর মান্তু পরীক্ষার হওয়ার কথা ছিল, সেটা কালকে রাত্রিবেলা ক্যান্সেল হয়ে গেছে। তো কবে হবে এখনও কিছু জানায়নি। তো মিমি চলে গেল, আর মান্তু এখনও ঘরে আছে, পড়ছে। আর আমি সকালের সব কাজকর্ম শেষ করে নিয়েছি। এবার হচ্ছে আমার দুপুরে রান্না করা। তো রান্না করতে যাওয়ার আগে আমি একটু আপনাদের সাথে গল্প করে নিচ্ছি। তো কালকে হচ্ছে আমাদের এখানে, মানে আমাদের এখানে বলতে গুয়াহাটিতে না, করিমগঞ্জে PM Modi ji এসেছিলেন। তো ওখানে এসে যখন PM Modi ji বললেন নমস্কার করিমগঞ্জ, সেই ওয়ার্ডটা আমি কাল রাতে 15 থেকে 20 বার শুনেছি, মানে ভীষণ ভালো লাগছে সেই ওয়ার্ডটা শুনতে। সাথে আরেকটা কথা বলেছিল সিলেটিতে, সবাই ভালো আছেননি, মানে এই কথাটাও দারুণ লেগেছে শুনতে।
নমস্কার করিমগঞ্জ।
এবং বরাকবাসী জনসাধারণ সব ভালো আছে না?
দারুণ লেগেছে শুনতে। তো এই কথা দুটো আমি কালকে না বললাম না 15 থেকে 20 বার মতন শুনেছি। তো খুব ভালো লাগে এই ধরনের কথা, যেহেতু নিজের জায়গা বলে কথা, মানে করিমগঞ্জ। তো এটা মশা রাত্রেবেলা খুব দরকার পড়ে মশা মারার জন্য। আর এবারে করব আমি রান্না। আর আজকে আমি কি কি রান্না করব চলুন দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি সব কিছু কাটাকুটা হয়ে গেছে, এবার শুধু আমি রান্না করব। তো চলুন। তো আজকের মেনু হচ্ছে আমাদের ডিম কারি, লাল শাক, আর এখানে ভাতের জন্য চালটাকে ধুয়ে ভিজে রেখেছি, আর এখানে আছে মাছের মাথা, এটা দিয়ে করব লাউ। তো লাউটাকে আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। আর এখন আমি করব রান্না। রান্না বসিয়ে দিয়েছি, আর প্রথমে আমি লাউটা করে নিচ্ছি। লাউ বসিয়ে দিয়েছি, আর এই মুড়ো দিয়ে করব লাউ। এখানে ডিম ফ্রাই করে রেখেছি, ভাত হয়ে গেছে। তারপর করব ডিমের কারিটা করে শাকটা রান্না করব, আর না শাক করে তারপর ডিমের কারিটা করব। তারপর রান্না শেষ হয়ে গেলে পর আবার মিমিকে আনতে যেতে হবে। আর সবাইকে বলা হয়নি আপনারা কেমন আছেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আগে আমি রান্নাটা শেষ করে নিই, আবার কথা হবে পরে। তো এই পাশে লাউ রান্না হচ্ছে। আর এই গাছ যেটা আমার রান্নাঘরে থাকে, তো ঘরে এরকম ছোট ছোট অনেক কটাই গাছ রাখি আমি। তো এগুলোকে মাঝে মাঝে একটু খাবার দিতে হয়, যেরকম জল, রোদ্রু। তো রোদ্রু পাওয়ার জন্য আমি এই জানলাটার পাশে ছোট ছোট গাছগুলো দিয়ে রাখি মাঝে মাঝে। তো আজকে এখনও রোদ্রু ওঠেনি, কীরকম একটা ওয়েদারটা মানে ভালো না, তো বেলা শেষে হয়তো রোদ্রু উঠতে পারে, এখনও রোদ্রু ওঠেনি আর কি। আর এদিকে রান্নাটা মানে আমি লাউটা রান্না করছি, তো মোটামুটি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা। লাল শাক রান্না করার জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর অল্প একটু কালো জিরা দিয়ে দেবো ফোড়নে। আর এবারে দিয়ে দিচ্ছি শাক, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প নুন। আগে অল্প দেবো, লাগলে পরে দেওয়া যাবে। তো ব্যাস এতটুকুই, কিন্তু এটার মধ্যে আমি হলুদ দেবো না, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
Oh, you make me wanna talk back, talk back to you. Say it, say it like that. If I hate you, then find someone new. Baby, but you know I never will. No. So I choke you down just like a pill.
আলু ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো, তারপর দিয়েছি রসুন ছেঁচে, আর এখন মশলার মধ্যে দিচ্ছি জিরা, হলুদ, লঙ্কার গুঁড়া আর নুন।
Oh, you make me wanna talk back, talk back to you. Say it, say it like that. If I hate you, then find someone new. Baby, but you know I never will. No. So I choke you down just like a pill. Oh yeah. Take you like a pill. Get my fill, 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 like a pill, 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 get my fill, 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 no. Me in the worst way.